নমস্কার, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আগামীকাল গ্রহণ মানে সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এই বছরের দ্বিতীয় চন্দ্রগ্রহণ পড়তে চলেছে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় বিশেষ কিছু জিনিস প্রত্যেককে কিন্তু মানতে বলেন, বিশেষত যারা গর্ভবতী রয়েছেন তাদেরকে কিন্তু বেশ কয়েকটা জিনিস কিন্তু মানতে বলা হয়। বলা হয় থাকে এই সময় সামান্য কোনো ভুলের জন্য, সামান্য কোনো কারণের জন্য বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নিতে পারে। তো স্বাভাবিকভাবে এমনটা কোনো মাই চায় না, তার জন্য প্রায় প্রত্যেকটা গর্ভবতী মা এই সময় টেনশনে থাকে যে কি করব কি করব না। তো চলুন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও আমার প্রেগনেন্সির সময় কি কি বলা হতো এবং আমি কি কি করেছিলাম সেই বিষয়ে নিজস্ব পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব। আশা করি আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হবে। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। তো দেখুন, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যেটাই হোক না কেন এটা একটা প্রাকৃতিক ঘটনা, মানে এটা কিন্তু স্বাভাবিকভাবে বছরে একটা দুটা নিজে নিজেই হয়। কেন হয়ে থাকে? দেখুন, এটা হওয়ার পিছনে বিশেষ কিছু লজিক রয়েছে। সেটা হলো যে সূর্য কিন্তু স্থির আর সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে। এই ফ্যাক্টটা কিন্তু প্রত্যেককে জানা প্রয়োজন, কারণ না জানার জন্যই অনেক যে কুসংস্কার সেটা কিন্তু হয়ে থাকে। তো ফ্যাক্টটা কি? ফ্যাক্টটা হলো যে দেখুন, সূর্য কিন্তু স্থির আর সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে। এবার পৃথিবীর চারপাশে চাঁদ ঘুরে, সেক্ষেত্রে এই আবর্তনকালের সময় কিছু কিছু সময় যেটা হয়ে থাকে যে কখনো চাঁদ মাঝখানে চলে আসে, কখনো পৃথিবী মাঝখানে চলে আসে, সেক্ষেত্রে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয়ে থাকে। তো এই সময় স্বাভাবিকভাবে বিশেষ কিছু জিনিস প্রত্যেককে মানতে বলা হয়, তবে গর্ভবতী মায়েদেরকে এক্সট্রা লেভেলে মানে এমন কিছু কিছু জিনিস মানতে বলা হয়ে থাকে যেটা কিন্তু একদম ধারণার বাইরে, যেটা স্বাভাবিকভাবে গর্ভবতী মায়েদের জন্য কিছুটা টেনশনের কারণই হয়ে দাঁড়ায়। কারণ এই সময় স্বাভাবিকভাবে না মানলে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে বা বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে এই সময় যেটা বলা হয়ে থাকে যে এই সময় না খাওয়া যাবে, না কোনো কিছু পান করা যাবে, না ঘুমানো যাবে, না বসা যাবে, এই সময় দাঁড়িয়ে থাকতে হবে। তাছাড়াও এই সময় না কোনো কিছু কাটা যাবে, না কোনো কিছু রান্নাবাটি করা যাবে। তাছাড়াও আরও অনেক কিছু জিনিস যেটা কিন্তু আমাকে বলা হতো, সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন তার আগে জানি এই গ্রহণটা কখন পড়বে। দেখুন, এই গ্রহণের সময়কাল হলো স্বাভাবিকভাবে সাতই সেপ্টেম্বর এবং আটই সেপ্টেম্বর, মানে দুদিন। এই গ্রহণের সময়কাল কিন্তু স্বাভাবিকভাবে রাত্রিবেলার দিকে, যেহেতু চন্দ্রগ্রহণ তো রাত্রিবেলার দিকে নটা বেজে আটান্ন মিনিট থেকে তারপরের দিন আট তারিখে আটই সেপ্টেম্বরের রাত্রি একটা বেজে ছাব্বিশ মিনিটে গ্রহণটা ছুটবে। মোটামুটি সাড়ে তিন ঘন্টা ধরে এই গ্রহণটা চলবে এবং এর যে সূতককাল সেটা কিন্তু ন ঘন্টা আগে থেকে শুরু হয়ে যাচ্ছে, মানে দুপুরবেলার থেকে বারোটা বেজে আটান্ন মিনিটে এই গ্রহণের সূতককাল শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই সূতককাল থেকে কিছু কিছু জিনিস অনেককে মানতে বলেন, আবার অনেকে কিন্তু গ্রহণের যে সাড়ে তিন ঘন্টার সময় সেই সময়ে বিশেষ কিছু জিনিস অবশ্যই মানতে বলেন। তো চলুন এই বিষয়ে আপনাদের যুক্তি দিয়ে সায়েন্টিফিক্যালি জিনিসগুলো বলবো এবং এই সময় আসলে কি কি মানা প্রয়োজন সেই বিষয়গুলো জানবো। দেখুন, গ্রহণের সময় যেটা বলা হয়ে থাকে যে এই সময় বাইরে বেরোনো যাবে না, এই সময় ঘরে ঢুকতে থাকতে হবে যাতে সূর্যের আলো কোনো মতেই পেটের উপর না পড়ে। এক্ষেত্রে পেটের উপর পড়লেই বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেওয়ার চান্স বেশি থাকে বা বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে। সেক্ষেত্রে এই সময় প্রচুর মানে ভয় থাকে যে সামান্য সূর্যের আলো যাতে পেটে না পড়ে বা চাঁদের আলো যাতে পেটে পেটে না পড়ে, এই নিয়ে গর্ভবতী মায়েরা। দেখুন, এটা কেন বলা হয়ে থাকে, এটা কিন্তু ঠিক যে আপনাকে বাইরে বেরোতে নিষেধ করা হয়। তো এর প্রধান কারণ কি? এর প্রধান কারণ হলো এক্ষেত্রে যখনই সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় এই সময় এক ধরনের নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়। তাছাড়াও এই যে সূর্যগ্রহণের সময় বা চন্দ্রগ্রহণের সময় এক ধরনের যে তীব্র রশ্মি বের হয়ে থাকে, আলট্রাভায়োলেট যে রশ্মিটি থাকে, সেই রশ্মিটি কিন্তু তীব্র একটা জ্যোতি থাকে, যেই জ্যোতি কিন্তু স্বাভাবিকভাবে খালি চোখে তাকালে আপনার ক্ষেত্রে চোখ খারাপ বা চোখের রেটিনা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এক্ষেত্রে রেটিনার উপর কিন্তু অনেক বড় প্রভাব ফেলে, যেটা কিন্তু অনেক সময় চোখকে অন্ধ করে দেয়। তার জন্য স্বাভাবিকভাবে এই সময় বাইরে বেরোতে নিষেধ করা হয় যাতে কোনো রকমভাবে আপনার ক্ষতি না হয়ে থাকে। এক্ষেত্রে বাচ্চার যে ক্ষতি হবে তেমনটা কিন্তু নয়। তো অবশ্যই এই সময় বাইরে বেরোবেন না, ঘরে থাকবেন। দ্বিতীয়ত হলো এই সময় যেটা বলা হয়ে থাকে যে এই সময় খাওয়া যাবে না, ঘুমানো যাবে না, না কোনো কিছু পান করা যাবে, এই সময় দাঁড়িয়ে থাকতে হবে। দেখুন, এই সময় এই জিনিসগুলো কিন্তু সবচেয়ে বেশি টেনশনের, যে এই সময় খাওয়া যাবে না। বিশেষত এই গ্রহণটা চলছে সাড়ে তিন ঘন্টা ধরে, আবার কিছু কিছুকে তো সূতককাল থেকেও মানতে বলা হয়। তো দেখুন, বিশেষত গ্রহণ চলাকালীন সাড়ে তিন ঘন্টা সময় যেখানে একটা গর্ভবতী মা এক ঘন্টা অন্তর বা দেড় ঘন্টা অন্তর অন্তর কিছু না কিছু খেয়ে অভ্যস্ত, সেখানে এতক্ষণ ধরে না খেয়ে থাকা বা না কোনো কিছু পান করা স্বাভাবিকভাবে একটা কষ্টের বিষয় বা একটা শারীরিক কষ্ট দেওয়া। তো দেখুন, এই সময় কি করবেন, এই সময় প্রধানত যেটা করবেন যে খা গ্রহণ পড়ার আগেই পেট ভর্তি করে খেয়ে নেবেন এবং এই সময় অবশ্যই জল খাবেন, তবে সেই জলের মধ্যে আগে থেকে তুলসী পাতা রেখে দেবেন। গ্রহণ চলাকালীন সময়ে খাওয়ার প্রয়োজন নেই, তবে জল খাবেন। জল না খেলে কিন্তু আপনারই ক্ষতি হবে বা বাচ্চারই ক্ষতি হবে, তার জন্য এই সময় জল অবশ্যই খান। কারণ যেখানে আধ ঘন্টা অন্তর অন্তর একটু না একটু করে জল খাওয়ার অভ্যাস রয়েছে, সেখানে আপনি সাড়ে তিন ঘন্টা ধরে অবশ্যই জল না খেয়ে থাকতে পারবেন না। তো জল খেলে কোনো কিছু হয় না, তবে আগে থেকে জলের মধ্যে তুলসী পাতা রেখে দিবেন। যেই জলটা পান করবেন সেই জলের মধ্যে তুলসী পাতা রেখে দিবেন আগে থেকে, সেক্ষেত্রে সেই জলটা পান করলে কোনো ক্ষতি হয় না। এটা কিন্তু আমিও করেছি, আগে থেকে জলের মধ্যে তুলসী পাতা রেখে আমি কিন্তু পালন করেছি, এক্ষেত্রে আমার কোনো রকম ক্ষতি হয়নি, আমি আমার নিজস্ব এক্সপিরিয়েন্স বললাম। তাছাড়াও এই সময় ঘুমানো বা বসা যাবে, এই সময় ঘুমালে বসলে কোনো রকম ক্ষতি হয় না। এই সময় বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে পারবেন না, বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে আপনার তো ক্ষতি হবে, বাচ্চারও ক্ষতি হওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই বিষয়টা মানার কোনো প্রয়োজন নেই। আমি কিন্তু পুরোপুরিভাবে রেস্ট নিয়েছি, ঘুমিয়েছি, এটা আমার ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয় না, হয়নি। তো অবশ্যই এই জিনিসটা করলে কোনো রকম ক্ষতি হয় না, যেটা কিন্তু এমনি এমনি বলা হয় থাকে, যার কোনো লজিক নেই, বুঝলেন। তৃতীয়ত হলো এই সময় যেটা বলা হয় না কোনো কিছু কাটাকুটি করা যাবে না কোনো কিছু রান্নাবাটি করা যাবে। তো এটা করলে কি হবে, এটা করলে নাকি বাচ্চার কোনো অঙ্গ কাটা বেরোবে, বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেবে। স্বাভাবিকভাবে এটা কোনো মাই চায় না। তবে বিশেষত এর যে লজিক রয়েছে সেটা হলো এই সময় কাটাকুটি করতে বারণ করা হয় কারণ সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় এক ধরনের অন্ধকার ছায়। এই সময় স্বাভাবিকভাবে কাটাকুটি করলে বা সূচ, চাকু বা কাঁচি এগুলো ধরা ধরলে আপনার হাত কেটে যাওয়ার চান্স থাকে, এক্ষেত্রে বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না। তো এই সময় যদি আপনার ক্ষেত্রে উপযুক্ত আলোর ব্যবস্থা থাকে সেক্ষেত্রে এটা করতেই পারেন, এক্ষেত্রে কোনো রকম ক্ষতি হয় না। তবে না করলেই নয়, আপনার মনের মধ্যে সন্দেহ থাকলে করবেন না, আপনার হাজব্যান্ড করতে পারেন, কোনো রকম ক্ষতি হবে না। চার নম্বর হলো এই সময় প্রায় প্রত্যেকে টেনশন করে থাকেন, তবে এই সময় টেনশন বা কোনো ধরনের স্ট্রেস নেবেন না। বিশেষত টেনশন বা স্ট্রেস স্বাভাবিকভাবে আপনার বাচ্চার জন্য ক্ষতিকারক হয়ে থাকে। তবে এই সময় বিশেষত গ্রহণ চলাকালীন সময়ে এক ধরনের নেগেটিভ এনার্জি উৎপন্ন হয়, যেটা স্বাভাবিকভাবে বলা হয়ে থাকে অনেক সময় ক্ষতি করে। তবে এই সময় কি করবেন, দেখুন এই সময় চিন্তা টেনশন না করে এই সময় নিজেকে পজিটিভ রাখবেন এবং পজিটিভ রাখার জন্য এই সময় যেটা করবেন যে কোনো ঈশ্বরের আরাধনা করুন, এই সময় ঠাকুরের গান শুনুন, যেটা স্বাভাবিকভাবে আপনার মনকে প্রফুল্ল রাখবে, ভালো রাখবে, আপনাকে ভালো রাখবে, আপনাকে পজিটিভ রাখবে। পাঁচ নম্বর যেটা বলা হয় থাকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হলো গ্রহণ শেষ হতে না হতে স্নান করতে যেতে হবে। এটা প্রায় এখনো পর্যন্ত চলে আসছে যে গ্রহণ শেষ হতে না হতে সবাই স্নান করতে দৌড়ালো। তো দেখুন এই সময় বিশেষত এটা কিন্তু চন্দ্রগ্রহণ, চন্দ্রগ্রহণ শেষ হবে মধ্যরাত্রিবেলার দিকে, এবং এই মধ্যরাত্রের দিকে আপনি যদি স্নান করতে চান সেক্ষেত্রে আপনার ঠান্ডা লাগা, আপনার জ্বর সর্দি কাশি হওয়া এবং শরীর দুর্বল হয়ে যাওয়া, যেটা কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চার জন্য ক্ষতিকারক। তো সেক্ষেত্রে এই সময় স্নান করার কোনো প্রয়োজন নেই। তবে স্নান করতেই হলে রাতের বেলা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমেই স্নান করে নিন, সেক্ষেত্রে কোনো রকম আপনারও ক্ষতি হবে না এবং নিয়মটাও কিন্তু বেশ ভালোভাবে পালন হয়ে যাবে। আদারওয়াইজ রাত্রেবেলা কোনো মতেই স্নান করতে যাবেন না, যেটা কিন্তু অনেক সময় আপনার ক্ষেত্রে ক্ষতিকারক হতে পারে। কারণ প্রেগনেন্সিতে প্রত্যেকের ক্ষেত্রে ইমিউনিটি পাওয়ার কম থাকে, যেটা কিন্তু আপনি সহ্য করতে পারবেন না, বাচ্চার ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তো এই বিশেষ কিছু জিনিস অবশ্যই মেনে চলবেন, যেটা কিন্তু যুক্তি দিয়ে আপনাদের সাথে বোঝালাম। তাছাড়াও আমার প্রেগনেন্সির সময় কী কী বলা হতো, দেখুন এই সময় যেটা বলা হতো যে এই সময় যখনই গ্রহণ শুরু হবে সেক্ষেত্রে আমার মাপের একটা পাটকাঠি নিয়ে বা একটা লম্বা সুতো নিয়ে, লাল সুতো নিয়ে সেটাকে ভালোভাবে মেপে সেটাকে ওয়ালের মধ্যে যে কোনো একটা কোণে রেখে দিতে হবে। আর যদি সুতো হয় সেক্ষেত্রে সেই সুতোটাকে ওয়ালের মধ্যে টেঙে দিতে হবে। যতক্ষণ ধরে গ্রহণ হবে সেই সুতো বা পাটকাঠি যেটাই আপনি করুন সেটাকে নাড়ানো যাবে না এবং গ্রহণ শেষ হওয়ার পরে সেই সুতো বা পাটকাঠিকে জলের মধ্যে ভাসিয়ে দিতে হবে, এমনটা কিন্তু বলা হতো। যেটা কিন্তু আমি করিনি, তবে যে জিনিসটা করেছি সেটা বলবো। যে আরেকটা জিনিস বলা হতো সেটা হলো আমার কাছে একটা গ্রহণ চলাকালীন সময়ে একটা নারকেল রাখতে বলা হতো, কারণ নারকেল রাখলে নাকি পজিটিভ একটা ভাইব দেয় এবং আমাকে আমার বাচ্চাকে রক্ষা করে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে আমি কিন্তু এটা করেছিলাম, একটা নারকেল রেখেছিলাম নিজের পাশে গ্রহণ চলাকালীন সময়ে, তারপরে গ্রহণ শেষ হওয়ার পরে এই নারকেলটা কিন্তু বাইরের দিকে ভাসিয়ে দিয়েছিলাম। তো এই বিশেষ কিছু জিনিস করেছিলাম। আদারওয়াইজ আমি কিন্তু ঘুমিয়েছি, বসেছি, উঠেছি, জল পান করেছি, তুলসী পাতা দেওয়া জল। এক্ষেত্রে আমার কোনো রকম ক্ষতি হয়নি, আপনাদেরও কোনো রকম হবে না। এই সময় নিশ্চিন্তে থাকবেন। প্রেগনেন্সিতে বাচ্চা বিকলাঙ্গ হয়ে হওয়ার পিছনে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের কারণ রয়েছে এটা কিন্তু না। প্রেগনেন্সিতে যে কারণে বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয় সেটা হলো প্রেগনেন্সিতে আপনি যদি উপযুক্ত পুষ্টি জাতীয় খাবার না খেয়ে থাকেন, পুষ্টিহীনতার অভাবে কিন্তু বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। দ্বিতীয়ত হলো প্রেগনেন্সিতে ফলিক অ্যাসিড যদি না নিয়ে থাকেন তার ক্ষেত্রেও বাচ্চা জন্ম বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। তৃতীয়ত প্রেগনেন্সিতে মা যদি রক্তশূন্যতা থাকে বা রক্ত স্বল্পতা থাকে অথবা ডায়াবেটিস থাকে বা হাই ব্লাড প্রেশার থাকে, সেই কারণে কিন্তু বাচ্চা বিকলাঙ্গ হয়ে জন্ম নেয়। আদারওয়াইজ চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ এটা শুধুমাত্র একটা মিথ, যেটা কিন্তু অনেকে অনেকদিন ধরে মেনে চলে আসেন। তবে এই বিষয়ে চিন্তা টেনশন করবেন না, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণে কোনো কিছু করলে আপনার বাচ্চার কোনো রকম ক্ষতি হয় না, এই বিষয়ে নিশ্চিন্তে থাকুন। আশা করি আজকে ভিডিওটি প্রচুর পরিমাণে হেল্পফুল হয়েছে প্রত্যেকটা মায়েদের জন্য, তার জন্য বেশি বেশি করে শেয়ার করুন যাতে প্রত্যেকে এই বিষয়টা জানতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন।